আমি তাহলে জিতেই গেলাম।
সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো যে Shakib Khanের আপকামিং সিনেমাটা আছে দরদ, সে সম্পর্কে আজকে কথা বলবো যে কবে, কখন, কিভাবে দরদ সিনেমার প্রমোশন করা হবে সে সম্পর্কে এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আপনারা জানেন যে দরদ সিনেমাটা গত ফেব্রুয়ারি মাসের ওদিক রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু অনেকগুলা ভাষা থাকার কারণে সিনেমাটা রিলিজ করা হয়নি সময় সাপেক্ষের কারণে। কিন্তু ফাইনালি দরদ সিনেমাটা নিয়ে আমাদেরকে আপডেট জানাছিল Anonno mamun যে দরদ সিনেমাটা সেপ্টেম্বরের দিকে রিলিজ হবে। কিন্তু এই মাঝখানে বাংলাদেশের এই কোটা আন্দোলনকে ঘিরে যে বাংলাদেশের একটা অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছিল, যার কারণে দরদ সিনেমাটা সেভাবে আলোচনায় আর আসলো না। কিন্তু ইদানিং আবার Anonno mamun ভাই গতকাল তার ভেরিফাই ফেসবুকে জানিয়ে দিয়েছে যে দেশের তো সব কিছু এখন সুন্দরভাবে পরিচালনা হবে। তাই তিনি ফেসবুকে জানালেন যে এতদিন তো কোটা নিয়ে অনেক কথা বলছিলাম, বাট এবার আমাদের দরদ সিনেমা নিয়ে এখন প্রচারণায় নামতে চাচ্ছি। দরদ সিনেমাটা গত মাসে অর্থাৎ জুলাইয়ের 15 তারিখ থেকে প্রমোশন হওয়ার কথা ছিল, কিন্তু দেশের এই পরিস্থিতির কারণে সেটা হয় নাই। তো Anonno mamun ভাই তিনি তার ভেরিফাই ফেসবুকে যেহেতু জানাই দিয়েছেন যে কবে দরদ সিনেমাটা রিলিজ হবে এবং প্রমোশন শুরু হবে, তাই আপনারা আর চিন্তা না করে তাই আপনারা সুন্দরভাবে এখন প্রস্তুতি নেন, কারণ এবার আমরা দরদ সিনেমা নিয়ে মাঠে কাজ করব। Shakib Khanের দরদ সিনেমা যেন বিশ্ব বাজারে তুফানের মতন উড়িয়ে নিয়ে যায় সে নিয়ে কাজ করব। দেখা যাক Anonno mamun ভাই দরদ সিনেমার প্রমোশন কবে থেকে শুরু করে। তবে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে খুব শীঘ্রই দরদ সিনেমাটা আসতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দরদের সঙ্গে থাকবেন। Good bye.